এই মনিটরগুলো মামুন ভাইয়ের কাছে বিক্রি করছিলাম আমি 10,000 টাকা, এখন হয়তো 6 থেকে 7 হাজার টাকা সে বিক্রি করে ফেলাইব। ইয়ামাহার বানানো মনিটর, আপনারা দেখে শুইনা কল দিয়ে আমার কাছ থেকে একবার কম দামে আপনারা নিতে পারবেন। এখন যে মালগুলো দেখতেছেন, এই মালগুলো আমি আরও 7 মাস আগে বিক্রি করছি খুলনা বাগেরহাট মামুন ভাইয়ের কাছে। এই যে মনিটর, এটা কিন্তু বাংলাদেশি বানানো মনিটর, একেবারে কম টাকায় বিক্রি করে ফেলাইছিলাম। 3 inch voice call 2 2 high. যদি মনে করেন তার কাছ থেকে নিয়ে আপনারা প্রোগ্রাম করে খাইতে পারবেন, নেন। মামুন ভাইয়ের স্ত্রীও রাত জায়গা আমার ভিডিও দেখে, তারা স্বামী স্ত্রী একদম। মামুন ভাই খুবই ভালো। এই যে দুই পেয়ার মাল, এই যে দেখতেছেন মনিটরটা, pasting jacket, 3 inch voice call 2 2 high, Bangladeshi আমাদের বডির মাল। ফোর ফোর ছাড়া প্রোগ্রাম করে খাওয়া যায় না, তারপরও যদি মনে চায় মোটামুটি খুব ভালো বাজে। মামুন ভাই এখন এগুলি বিক্রি করে ফেলাবো, ব্যবসা নাকি আর করবো না। আগে সে বাইরে ছিল, এখনও বাইরে চলে যাবো। কয়েকদিন ধরে আমাকে কল দিতে, পিয়াস ভাই, আমার মালগুলো বিক্রি করে ফেলামো। পাটাটুলি মন কমপ্লেক্স থেকে মেগা 18 মাল কিনাল নিয়ে গেছে, ওগুলো বিক্রি করে ফেলাইবো। ভাই, আমি তো বানানো মাল কিনি না। এই যে মালগুলা 3 inch voice call 2 2 high, 3 inch voice call 2 2 high, JBL এর মাল। হ্যাঁ, এই মালগুলো আমার কাছ থেকে অল্প টাকায় নিয়েছিল ভাই, এখন অল্প টাকায় বিক্রি করে ফেলাইবো। যদি মনে করেন এই মালগুলো নিয়ে আপনাদের উপকার হইব, মামুন ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। সে আমাকে কয়েকদিনই কল দিয়েছিল, কারণ আমি তো ভাই দূর থেকে মাল কিনি না, যেগুলি বিক্রি করি এগুলো আর কিনি না। তার 18 মাল আমি কিনি না, কারণ আমার কাছে সব কোম্পানির মাল। যখন 10 পেয়ার 15 পেয়ার একটা দোকান কিনা ফেলে হয়তো এরকম বানানো মাল পড়ে জায়গা। মামুন ভাইয়ের কাছে আপনার যোগাযোগ করে মালগুলো কিনতে পারবেন। যাক, আমার নাম্বার আমি দিতেছি। এই যে মামুন ভাই, ওনার ভয়েস দিয়েছিলাম, স্বপ্নে ছিলাম, তাকে বলছিলাম, ভাই, আমি আপনাকে যে মাল দিছি, যে মাল দেখাইছি, উনি আমার কাছে এই দুই পেয়ার মাল খুইলা দেখা পাড়ে পাড়ে নিছে, কারণ আমার কথা টাকা দা কিনা নিছে, এখন খুইলা সে দেখুক। মামুন ভাই খুবই ভালো মানুষ। হ্যাঁ, যারাই যাই হোক আমার সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ, আমার নাম্বারে। আমি ওনার কাছে অনুমতি নিয়েই এগুলো মালগুলো একেবারে কম দামে বিক্রি করে ফেললাম। কয়টা দিন ধরে আমার ইমোতো সে নক দিছে, ছবিও পাঠাইছে, পিয়াস ভাই, আপনার মালগুলা বা মেগা কোম্পানি 18 মাল আছে, তারপর জেবিএল মাল আছে, 16 চ্যানেলের মিক্সচার আছে, মাইক্রোফোন আছে, বাংলা অনেকগুলো মেশিন আছে, এগুলি বিক্রি করে ফেলাম। ভাই, আমি এগুলো তো কিনি না, যতটুকু পারি আমি ভিডিও সাইড আপনার উপকার করে দেবো। আজকে বা কালকে ছাড়মো ছাড়মো কইয়া ভিডিওগুলো আমি ছাড়তে পারতেছি না, সময়ের মনে করেন খুব অভাব। হ্যাঁ, আপনারা আমাকে কল দিবেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি। উনি তো লাভ তো আর করতে পারবো না, লসই বিক্রি করবো। মামুন ভাই খুব ভালো মানুষ, খুলনা বাগেরহাট গিয়ে আপনারা মালগুলো দেখা চেক করে নিয়ে যাবেন।